নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা দিনে দিনে প্রতিনিয়ত শারীরিক এবং মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, জোর পাচ্ছেন না, ছোটোখাটো কাজের মধ্যে দিয়ে ক্লান্ত হয়ে পড়ছেন এবং নিজের মধ্যে যে একটা এনার্জি আসার ব্যাপার সেটা কিন্তু আপনার মধ্যে থাকছে না। বিশেষ করে সন্ধে হওয়ার পর বা বিকেলের ঠিক পর, অর্থাৎ যখন দিন শেষ হচ্ছে তখন আপনার ক্লান্তি বা দুর্বলতা যেন আরও বৃদ্ধি পাচ্ছে। এর সঙ্গে সঙ্গে আপনার ঘুম ভালো হচ্ছে না, কাজে মন বসছে না, এই টাইপের সমস্যাগুলোতে যদি ভুগছেন তাহলে আজকের এই ভিডিওটি বিশেষ করে কিন্তু আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সমস্যাগুলোকে নির্মূল করার জন্য একটি ওষুধের কথা বলবো, যেটা বলা যেতে পারে যে একটা শক্তিশালী টনিক, যা এই বিভিন্ন রকমের যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন এই টাইপের সমস্যাগুলো সেগুলোকে কিন্তু মোকাবিলা করতে এবং আপনাকে আবার পুনরায় আগের অবস্থায় ফেরত আনতে সাহায্য করবে। এর নাম হলো five phos A positive nerve tonic. বলা যেতে পারে এটা আপনার সমস্যার জন্য একটা সমাধান বা আপনার জন্য একটা দারুণ সাহায্যকারী একটা ওষুধ। শারীরিক দুর্বলতা, নার্ভ দুর্বলতা এবং মানসিক ক্লান্তির জন্য বিশেষ করে এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। এই ওষুধটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কী কী সাইন অ্যান্ড সিমটম লক্ষণ থাকতে পারে, আপনি পার্টিকুলারলি ঠিক কোন কোন সমস্যাতে ভুগলে এই ওষুধটি ইউজ করতে পারবেন, কিভাবে খাবেন এবং এই ওষুধটির মধ্যে কি কি গুণাবলী রয়েছে সেগুলো সম্পর্কেও আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমত এই যে ফাইভ ফস যে টনিক বা যেটা নার্ভ টনিক বলতে পারেন, সেটা আমরা কেন ব্যবহার করব? মূলত আপনার মধ্যে যদি শারীরিক এবং মানসিক দুর্বলতা থাকে, দ্বিতীয়ত হচ্ছে আপনার মাঝে মধ্যে মাথা ঘোরার সমস্যা হচ্ছে, অবসাদে ভুগছেন, টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটির সমস্যা রয়েছে, একাগ্রতার অভাব, কাজে কোনো কনসেন্ট্রেট করতে পারছেন না বা জাস্ট পাঁচ মিনিট দশ মিনিট কাজ করার পরই আর কাজ করতে পারছেন না, মনোনিবেশ করতে পারছেন না, স্মৃতিশক্তি আপনার মনে হচ্ছে যেন কমে গেছে, জিনিসপত্র মনে রাখতে পারছেন না, ভুলে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে এবং রিপিটেডলি ক্লান্তি বা বারংবার আপনার মধ্যে একটা ক্লান্তি, ফ্যাটিগনেস দেখা যাচ্ছে, মন খারাপ থাকা, তার সঙ্গে মেজাজ বিগড়ে যাওয়া, নার্ভ দুর্বলতা, কাজ করার অনিচ্ছা। মূলত এই টাইপের লক্ষণ বা সমস্যাগুলোতেই আমরা এই ওষুধটিকে ব্যবহার করে থাকি। যেহেতু এটাকে আমি আগে একবার দুবার বলেছি যে এটা টনিক, তাই এর মধ্যে বেশ কিছু ওষুধ রয়েছে এবং সেই ওষুধগুলোকে ফর্মুলা করে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। সেই ওষুধগুলোর প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু নিজস্ব একটা কার্যকারিতা রয়েছে এবং আমাদের শরীরের উপরে কিন্তু উপকারিতা রয়েছে। যেমন এই ওষুধের মধ্যে ক্যালকেরিয়া ফসফরিকা রয়েছে, যা মূলত আমাদের হাড়ের উপরে সব থেকে বেশি কাজ করে, আমাদের হাড়কে শক্তিশালী, মজবুত বা আমাদের হাড়ের যে স্বাস্থ্য সেটাকে ঠিক করতে সাহায্য করে, শারীরিক বৃদ্ধি এবং দুর্বলতার যে সমস্যা সেটাকে কিন্তু নির্মূল করতে সাহায্য করে। দ্বিতীয় ওষুধ এর মধ্যে রয়েছে তা হলো ম্যাকফস, এটা মূলত বিভিন্ন টাইপের যে ব্যথা যন্ত্রণা রয়েছে, যেরকম nerve pain, muscle cramp, gas অম্বলের সমস্যার জন্য পেটে ব্যথা বা যে কোনো কারণে আপনার সময় চলে যাচ্ছে বা বয়স বেশি হচ্ছে বলে যন্ত্রণা তৈরি হয়েছে গাঁটে গাঁটে, পেশিতে কাজ করতে পারছেন না, অথবা ধরুন আপনার অত্যাধিক কাজের চাপের জন্য গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা তৈরি হচ্ছে, গা ম্যাজম্যাজ করছে, এই টাইপের যে বডি এক লাইক সিমটমগুলো রয়েছে সেগুলোতে ম্যাকফস অত্যন্ত ভালো কাজ করে। তৃতীয় ওষুধ হচ্ছে এর মধ্যে রয়েছে ক্যালিফস। এটিও কিন্তু একটি দুর্দান্ত ওষুধ, বিশেষ করে যাদের একটু ঘুমের সমস্যা রয়েছে, ঘুম ঠিকঠাক হচ্ছে না, মানসিক কোনো চাপ, টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, হতাশতে ভুগছেন, মাঝে মধ্যে মনে হচ্ছে যেন আপনার মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি এগুলো কম হচ্ছে এবং আপনার মনোসংযোগেরও ঘাটতি ঘটছে। সুতরাং এই মনোসংযোগ ঠিক করতে, একাগ্রতা নিয়ে আসতে এবং ঘুমকে ঠিকঠাক বা পর্যাপ্তভাবে যাতে আপনার ঘুম হয় সেই ব্যাপারে কিন্তু আপনাকে সাহায্য করে ক্যালিফস। চতুর্থ ওষুধ হলো ন্যাট্রামফস। ন্যাট্রামফস গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বা আমাদের জিআই সিস্টেমের উপরে সব থেকে ভালো কাজ করে। মুখে টক ঢেকুর, টক স্বাদ, বার্নিং সেন্সেশন, জ্বালা জ্বালা বোধ, গলা বুক জ্বালা করছে, পেটে ভার ভাব এবং আপনার হজম শক্তি যদি ঠিকঠাক না থাকে তাহলে সেক্ষেত্রে ন্যাট্রামফস কিন্তু দুর্দান্ত কাজ করে। পঞ্চম ওষুধ হলো ফেরামফস। ফেরামফস মূলত আয়রনের যদি ঘাটতি হয়, এবং আমরা অনেকেই জানি হয়তো যে আমাদের শরীরে আয়রনের ঘাটতি হলে কিন্তু একটা দুর্বলতা তৈরি হয়, তাই আয়রনের ঘাটতিকে মোকাবিলা করতে সাহায্য করে, হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তাল্পতা দূর করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু উন্নত করে। এছাড়া অশ্বগন্ধা মাদার যে রয়েছে সেটাও কিন্তু একটা দুর্দান্ত ভালো ওষুধ। মূলত যাদের মানসিক চাপ, দুশ্চিন্তার সমস্যা রয়েছে, নার্ভ দুর্বল হয়ে পড়েছে, নার্ভের উইকনেস রয়েছে, শারীরিক শক্তি এবং ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে, আপনার ঘুম ভালো হয়, আত্মবিশ্বাস বাড়াতেও কিন্তু সাহায্য করে অশ্বগন্ধা। এছাড়া অ্যাভেনা স্যাটাইভা যে মাদার টিংচার রয়েছে সেটিও কিন্তু মূলত মানসিক এবং স্নায়বিক যে ক্লান্তি, দুর্বলতা, বিশেষ করে যারা অনেকটা মানসিক সমস্যাতে ভুগছেন এবং ক্রমাগত এটা চলতে থাকার জন্য আপনার মধ্যে মানসিক ফ্যাটিগ বা যাকে আমরা মানসিক ক্লান্তি বলে থাকি, আপনার খাবার দাবার আপনি সবই খাচ্ছেন ঠিকঠাক কিন্তু দেখছেন ক্লান্ত লাগছে, শরীরে এনার্জি পাচ্ছেন না, সেটা কিন্তু মাইন্ডের দিক থেকে হয়। এক্ষেত্রে অ্যাভেনা ওষুধটি অত্যন্ত কার্যকর। ইনসোমনিয়ার সমস্যাতে যারা ভুগছেন এবং তার সঙ্গে পেট হজমজনিত সমস্যাতেও যদি ভুগে থাকেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু অ্যাভেনা অত্যন্ত ভালো কাজ করে। সুতরাং এই আলোচনা থেকে বোঝা যাচ্ছে মূলত পাঁচটি সবথেকে গুরুত্বপূর্ণ দিকে কিন্তু এর কার্যকারিতা বা আমাদের শরীরকে উপকারিতা দেয়। প্রথমত হচ্ছে স্নায়ুর উপরে কাজ করে, দ্বিতীয়ত হচ্ছে হজম বা জিআই রিলেটেড যে সিস্টেমগুলো রয়েছে তার যদি সমস্যা থাকে, তৃতীয়ত হলো হাড়ের ব্যাপারে সাহায্য করে, চতুর্থত হলো আপনার রক্ত বা হিমোগ্লোবিনকে ঠিক রাখতে সাহায্য করে এবং পঞ্চম হলো সবথেকে বড় মানসিক ব্যাপার বা মানসিক শক্তি বাড়াতে বা মানসিক যে ব্যাপারগুলো সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করে। এবারে চলে আসি এটা কিভাবে খাবেন। বড়রা যদি খেতে চান তাহলে দিনে তিনবার করে এক চামচ করে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন অথবা খাবার খাওয়ার এক ঘন্টা পরে খেতে পারেন। এবং পাঁচ থেকে পনেরো বছর যদি বয়স হয় তাহলে সেক্ষেত্রে দিনে দুবার করে এক চামচ করে আপনারা খাওয়াতে পারেন। কতদিন খাবেন? প্রথমত আপনারা এটা এক মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে দু মাস তিন মাস কন্টিনিউ করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে মনে রাখবেন যে এগুলো যে যে ক্ষেত্রে বললাম যে হেল্প করছে বা সাহায্য করছে, সেগুলোর পিছনে যদি কোনো কারণ থাকে যে এই সমস্যার জন্য আপনার প্রবলেমগুলো আসছে, তাহলে সেগুলোকে কিন্তু রিমুভ করার জন্য আলাদা অন্যান্য হোমিওপ্যাথিক ওষুধও প্রয়োজন হতে পারে। তবে এই ওষুধটি আপনারা কিন্তু অ্যাজ এ হোল জেনারেল খেতে পারেন, অসুবিধে নেই। বিশেষ করে যারা যে সমস্যাগুলো বললাম ওই সমস্যাগুলোতে যদি ভুগে থাকেন তাদের জন্য তো অত্যন্ত কার্যকর হবে। সুতরাং আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।